চট্টগ্রাম বিভাগীয় কমিশনার কাপ্তাইয়ে সরকারি সফরে আসা নিউজ কভার করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন তিন সাংবাদিক। সোমবার তিন নভেম্বর দুপুরে কাপ্তাই উপজেলার বড়ইছড়ি মারমাপাড়ায় এ দুর্ঘটনা ঘটে। আহত সাংবাদিকরা হলেন সময় টিভির কাপ্তাই প্রতিনিধি মোহাম্মদ মাহফুজ আলম, একাত্তর টিভির ও মানবকণ্ঠ পত্রিকা কাপ্তাই প্রতিনিধি রিপন মার্মা এবং ডেইলি প্রেজেন্ট টাইম ও দোয়েল টিভির সাংবাদিক মোহাম্মদ রিপন চৌধুরী। তারা বিভাগীয় কমিশনারের বিভিন্ন কার্যক্রম নিউজ কাভার করতে যাওয়ার পথে হঠাৎ মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে আহত হন। দুর্ঘটনার পর ইব্রাহিম হাবিব মিলু সহ স্থানীয়রা তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার করে কাপ্তাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হাসপাতাল নিয়ে আসেন। পরে তাদের প্রাথমিক চিকিৎসা করা হয়। আহত সাংবাদিকদের অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে বলে জানা গেছে। স্থানীয় সাংবাদিক মহল, বিভিন্ন রাজনৈতিক বৃন্দ, সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ আহত তিন সাংবাদিকদের সুস্থতা কামনা করেছেন।
আপনারা আঙ্গ নিউজ করেন, এবার আমরা নিউজ আমরা করা করা নিউজ করেন, আপনারা আমরা আমরা।